হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। আশা করি আপনাদের কাছে খুব চমৎকার লাগবে, খুব ভালো লাগবে। মানে আমি যাওয়ার পরে আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে জায়গাটা অনেক ভাইরাল হয়ে গেছে, পরিচিত হয়ে গেছে যে আসলে যারা ওই যে টাঙ্গুয়ার হাওরের মতো আপনার ঘাট আছে, ঘাট থেকে বেশ কিছু ছোটো ছোটো ডিঙি নৌকা, লঞ্চ এগুলো আর কি চুক্তি ভাড়া করে নিয়ে আর পানির মাঝখানে যায়। ওখানে কয়েকটা গাছ আছে হাওড়ের ফিল নেওয়ার জন্য, টাঙ্গুয়ার হাওড়ের ফিল নেওয়ার জন্য ব্যাপক জনপ্রিয় হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি আপনাদেরকে এখানে কথা না বলে আপনি মূল ভিডিওতে যাই, ওখানে আমি আপনার সঙ্গে আরও কিছু তথ্য শেয়ার করছি। আপনি আপনার পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসতে পারবেন, বিশেষ করে টাঙ্গাইলে আশেপাশে যাদের বাসা। যাই হোক, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। হ্যাঁ, অনেক ভালো লাগবে। ঘুরতে আসবেন, ঘুরতে না আসলে এই দেশকে দেখবেন কিভাবে? ঠিক আছে, আমি রাখতেছি, মূল ভিডিওতে আছি। হুম, আপনারা অবশ্যই অবশ্যই দেখতে আসবেন এই বাসুলিয়া টাঙ্গাইলের এই আপনার মিনি টাংগুয়ার হাওড় আমি যাকে বলি আর কি। ঠিক আছে, যাই হোক, মূল ভিডিওতে যাই। আসলে আপনি এখানে না আসলে বুঝতেই পারবেন না যে এটা কত বড়, মানে কত পরিমাণে এটা ভাইরাল হয়ে গেছে, বেশ জনপ্রিয় হয়ে গেছে অত্র এলাকার মধ্যে, বেশ জনপ্রিয় একটা ট্যুরিস্ট স্থান হয়ে গেছে। এখানে আশেপাশের যে ডিস্ট্রিক্টের লোকজন, টাঙ্গাইল জেলার লোকজন সবাই ঘুরতে আসে, ঢাকা থেকে ইভেন কি লোক আসে। মানে একটা হুলস্থুল অবস্থা। আসলে আসবে না বা কেন, এখানে আপনার আসলে ভালো লাগবে, আসার যথেষ্ট কারণ আছে, অনেক ভালো লাগা কাজ করে। আপনি দেখেন কি পরিমাণের লোক হয়েছে, আমি তো কল্পনা করতে পারিনি যে এত লোক হবে এখানে। ওদের কাছ থেকে শুনলাম যে পাঁচ সাতশো, কে বলতেছে এক হাজার বোট এখানে আছে শুক্রবারের দিন, তারপরে বোট শর্ট পড়ে যায়। এত পরিমাণে মানুষজন আসে এখানে, আসে আপনার এই বোট ভাড়া করে, ভাড়া করে নিয়ে দুই তিন ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা এই যে আপনার এই জায়গাটা পানির মধ্যে যায়, ওইখানে পাঁচটা গাছ আছে, গাছের মধ্যে থাকে, হুম, আবার ঘোরাফেরা করে আবার ব্যাক করে চলে আসে। অনেকেই পরিবার পরিজন নিয়ে আসে, অনেকে পিকনিক করতে আসতেছে, ঘুরতে আসতেছে, মানে খুব ভালো লাগা একটা কাজ করে। বিশেষ করে আপনি এখানে ওই যে টাঙ্গুয়ার হাওরটা বেশ জনপ্রিয় হয়ে গেছে। টাঙ্গুয়ার হাওর অনেকে যেতে পারতেছে না, এখানে চলে আসতেছে। ঠিক আছে চলো টাঙ্গুয়ার হাওড় যাওয়া হচ্ছে না, এখানে চলো, এখানে আসতেছে। হুম, এমন একটা সিচুয়েশন। আমি ওখান থেকে আসবো আসবো ওইখানে যাওয়ার জন্য একটা প্ল্যান করতেছিলাম যে যাব, কিন্তু আসলে প্ল্যান হয়ে উঠতেছিল না। তারপরে বেশ কয়েকদিন আগে সুযোগটা হয়ে গেল, গেলাম। আপনাদের সঙ্গে বেশ কিছু ভিডিও, শর্ট ভিডিও শেয়ার করছি এই এই এখানকার বাসুলিয়ার এটাই দৃশ্যগুলো। জায়গাটা হচ্ছে টাঙ্গাইল জেলার বাসাইল উপজেলার থেকে, বাংলাদেশের যেখান থেকেই আসেন না কেন আগে টাঙ্গাইল আসতে হবে, তারপরে বাসাইল উপজেলা যেতে হবে, যে সখীপুর রোডে চার পাঁচ কিলোমিটার গেলেই হচ্ছে, যার নাম হচ্ছে বাসুলিয়া। বাসুলিয়া বেশ জনপ্রিয় একটা স্থান, যে কাউকে বলেন না কেন সে আপনাকে দেখাই দিবে। আসে বোট ভাড়া করবেন, বোট শুক্রবারের দিন আফটার লাঞ্চ আপনার হচ্ছে তিনশো চারশো পাঁচশো টাকা ঘন্টা নেবে বোট অনুযায়ী। কিন্তু শুক্রবার ছাড়া অন্যান্য দিন একেবারেই কিন্তু বোট ভাড়া কম, দুশো আড়াইশো দেড়শো দুশো, যার কাছে যেভাবে পারে। এখানে আসলে সাবধানে একটু ভাড়া করে নেবেন, ভাড়া করে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনি ঘুরতে পারবেন। এই পানির মধ্যে মজা হচ্ছে এখানে কোনো স্রোত নাই, এখানে পানির মধ্যে আপনার একটা ধানি জমি, নিচু এলাকা, বর্ষাকালে প্রচুর পানি জমে এবং এই জায়গাটা অনেক ভাইরাল হয়ে গেছে। হুম, আপনি ঘুরে খুব মজা করতে পারবেন ফ্যামিলি পরিবার পরিজন। দেখেন না কি পরিমাণে ক্রাউড, বিশেষ করে মহিলা ক্রাউড, হ্যাঁ প্রমিলা ক্রাউড ব্যাপকভাবে আসছে। এত চিল্লাচিল্লি হচ্ছিলো এখানে, নয়েজ, যে আমি মূল নয় মূল সাউন্ড অফ করে দিয়ে আবার ভয়েস দিলাম। ঠিক আছে, আপনারা দেখেন।
পরিমাণে মানুষ।
এই ঘাটটা পুরা ছিল লঞ্চ, নৌকা পুরা ছিল, এখন এক পুরো একবারে খালি হয়ে গেছে। এখন এই পাশ থেকে আসতেছে, তারপরে মানুষ যাচ্ছে। কি পরিমাণে মানুষ দেখেন, যাত্রী ছাউনির ব্যবস্থা আছে এখানে, কি অবস্থা। এই জায়গাটা নৌকায় ভরা ছিল, এখন সব ফাঁকা হয়ে গেছে না, একেবারেই ফাঁকা হয়ে গেছে। অথচ এই জায়গাটা একটু আগে নৌকায় ভরা ছিল এখানে। স্টার্ট দিয়ে চললো।